প্রায় চল্লিশ মিনিট মতো সময় লাগলো শতরঞ্জিটা নিটোল এবং নিখুঁত করে পাততে। কাজলদা ঠাকুরকে প্রণাম করে বললেন, বাবা, এম এস পাশ করা যত সহজ, তোমার সামনে শতরঞ্জি পাতা ঠিক তার চাইতেও অনেক কঠিন। তোমার একটা এম এস পাশ করা যত সহজ, তোমার কাছে একটা শতরঞ্জি পাতাও এক অনেক কঠিন। এই সামান্য শতরঞ্জি পাততে যদি চল্লিশ মিনিট চলে যায়, তোমার মনের মতো মানুষ হয়ে উঠতে কত বছর সময় লাগবে বাবা? ঠাকুর হাসলেন। ঠাকুরকে তখন একজন জিজ্ঞেস করলেন যে আচ্ছা, ভালো কৃতি সন্তান তো আমরা দেখতে পাই, তার একাডেমিয়া দিয়ে, তার উপার্জনশীলতা দিয়ে, তার প্রাতিষ্ঠানিক সামাজিক স্বীকৃতি দিয়ে আমরা কৃতি সন্তান বুঝতে পারি, কিন্তু কৃতি বাবা মা কী করে বুঝতে পারি? কৃতি বাবা মা, সফল বাবা মা আমরা কি করে বুঝতে পারি ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর তখন তার উত্তরে বলেছিলেন, যে সন্তান যে সন্তান তার বাবা এবং মাকে অতিক্রম করে যায় সর্বদিক থেকে, সেই হচ্ছে সফল সার্থক কৃতি বাবা এবং মা। যে সন্তান তার বাবাকে মাকে অতিক্রম করে যায় সর্বদিক দিয়ে, সেই হচ্ছে সেই বাবা মাই হচ্ছে সবচেয়ে সার্থক সফল কৃতি বাবা এবং মা। এইটি প্রযোজ্য শ্রী শ্রী ঠাকুরের জীবনেও তো হবে, হতেই হবে। এই শ্রী শ্রী ঠাকুরের জীবনে যে প্রযোজ্য হবে, আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ জাংশন, একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের যে চারিত্র বিন্যাস, সমন্বিত চারিত্রিক সৌন্দর্য, তার ভেতরে যে আকর্ষণীয় সম্বেগ, এখনো পর্যন্ত যদি পুত্র পিতাকে অতিক্রম করতেই পারত সঠিক সম্যক বিহিতভাবে, তাহলে আমরা বুঝতাম যে ওই ছবিটা সরে গিয়ে তারাই ধ্যানের দেবতা হয়ে বসতেন, তারাই নতুন বীজনাম সম্প্রদান করতে পারতেন, তারাই নতুন জনগোষ্ঠী শিষ্যগোষ্ঠী তৈরি করতে পারতেন। সেখানে হাত দেওয়ার ক্ষমতা, সেখানে অতিক্রম করার ক্ষমতা কি কৃষ্টিজাত কি বংশজাত ঔরসজাত, কারো ভেতরই এখনো দেখা যায়নি। বোঝা যায় পিচকিরির মধ্যে পিস্টন থাকলেও তাকে অতিক্রম করা সম্ভবপর নয়। বোঝা যায় সে আর লালন একসাথে রয় লক্ষ যোজন ফাঁক। বিশ্বকবি বোধহয় এই বোধকে অনুভব করেই উচ্চারণ করেছিলেন, অনন্ত হয়েছ ভালোই করেছ, থাকো অনন্ত হয়ে। তখন বললেন, গাছটা কি করলো জানিস? তার সন্তান হাঁ করে তাকিয়ে বলছেন, কি? এবার আমার খুব স্বস্তি হয়েছে। এই ফিলিং আমি জানি না ঈশ্বর ব্যতীত আর কেউ পারে কিনা। একে আমরা অনুভব করতে পারি না, একে অনুভব করতে পারা সম্ভব না, একে অতিক্রম করতে পারা সম্ভব না। একমাত্র ঈশ্বরকে অতিক্রম করতে পারে স্বয়ং ঈশ্বর, একমাত্র অনন্তত্বকে অতিক্রম করতে পারে স্বয়ং অনন্ত পুরুষ যিনি, একমাত্র পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন করতে পারেন স্বয়ং পুরুষোত্তম।
স্বয়ং পরম প্রেমময়, তাকে অতিক্রম করা সম্ভবপর নয়। তাকে আস্বাদন করতে পারাই সার্থক সন্তান। তাকে তেমনতর যোগ্য মার্গ উন্মোচন করে দেওয়াই হচ্ছে সার্থক পিতা। অনুকূলচন্দ্র রূপে সেই পিতৃত্বের যোগ্য তিনি সম্পন্ন করেছেন, যাতে তার ভেতরে বাস করা অনন্ত পুরুষোত্তমকে বিশ্বময় সর্বজনীন অস্তিত্ব অনুভব করতে পারে। জয়গুরু। সত্যানুসরণ এই চ্যানেল, যে চ্যানেলের মধ্য দিয়ে অগণিত অসংখ্য দেশ বিদেশ প্রত্যেক সপ্রাণ সতীর্থ সহমর্মী আমার পরমাত্মীয় বৃন্দের সাথে আমি সম্মিলিত হতে পেরেছি। পশ্চিমবঙ্গের নদিয়া শান্তিপুরের আমার সহকর্মী, আমার সহযোদ্ধা, আমার সতীর্থ, আমার পরমাত্মীয় শ্রীযুক্ত সন্দীপ সেন, যার নাম তপন, তার আত্মজ কল্যাণীয় শ্রীমান সৌমদীপ সেন, এদের পারিবারিক উদ্যোগেই সত্যানুসরণ চ্যানেল। তারা পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য, অমীয় এবং অমেয় জীবনকে পরিবেশনের এই ভগবত দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করে এই কর্তব্য পালন করে চলেছেন। তাদের আয়োজনে আজকে আপনাদের সাথে আবার আবার সম্মিলিত হয়েছি। আজকে আপনাদের সান্নিধ্যে এসে পরম পিতা পরম প্রেমময় বলে আমি যাকে বিশ্বাস করি, আমি আমার আমার ব্যক্তিগত জীবনে যাকে যাকে বিশ্বাস করি, যিনি ছাড়া আমার কাছে আর বিকল্প দ্বিতীয় কোনো অস্তিত্ব অবয়ব নেই, আমি যার মধ্যেই সবাইকে অনুভব করবার চেষ্টা করি, যার মধ্যে সবাইকে উপলব্ধি করার চেষ্টা করি এবং শ্রদ্ধাহীন নয়, শ্রদ্ধাপ্লুতভাবে যাদেরকে আমি মনন চিন্তনের মধ্য দিয়ে অনুভব করবার প্রয়াস করি, এবং যিনি আমাকে এই কাজে অনুপ্রাণিত উৎসাহিত করেছেন তিনি আমার গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সুতরাং আমার মনে হয়েছে যে সমস্ত কিছু সমাহার তার মধ্যে রয়েছে, কোনো বিচ্ছিন্নতা, বিকেন্দ্রিকতা তার কোনো কাজে কোনো কোনো বিষয় আমি খুঁজে পাইনি। কেমন একটা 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 ছোট্ট ঘটনা ঘটনা বা লীলা যাই বলুন না কেন, লীলা না হলে পরে ভক্তের সাথে ভগবানের লীলা ভক্তজনের মধ্যেই তিনি প্রকাশিত হন, ভক্তের সান্নিধ্যের মধ্য দিয়ে তিনি বিচ্ছুরিত বা বিকশিত হয়ে ওঠেন। এই ভক্ত ভগবানের এবং ভক্তজন সম্মেলনের চিত্রকে আমরা যদি পর্যবেক্ষণ না করি, তার মাধুর্য মণ্ডিত জীবনকে আমরা আমরা আস্বাদন করতে পারবো না। পরম প্রেমময় বসে আছেন পার্লার ঘরে, তিনি কেমন, তার তার এককেন্দ্রিকতা পর্যবেক্ষণ কেমন, তার অনুভূতি কেমন, তার সপ্রাণ সঘন উপস্থিতি কেমন, তার গ্রহণ কেমন, তার আস্বাদন কেমন। তিনি একদিন বসে আছেন, আর বসে থেকে কোনো এক ভক্ত একটা একটা বড় মাপের কার্পেট বা সতেরো ইঞ্চি পাতবেন, ভক্তজন এসে ওখানে বসবেন, রেখেছেন। শ্রী শ্রী ঠাকুরকে বললেন যেটা উনি দিয়েছেন এখানে পেতে দিয়ে, বললেন রাখ রাখ ওখানে রাখ, ইশারা করলেন একটা জায়গায় রাখতে, রেখে দেওয়া হলো তার কথা অনুযায়ী। কিছুক্ষণ বাদেই তার কনিষ্ঠ পুত্র পূজ্যপাদ কাজলদা, তখন তিনি এম এস পাশ করেছেন, সম্ভব সম্ভবত এম এস পাশ করেছেন, তিনি তার বাবাকে প্রণাম করতে আসছেন। যেমন একদিকে বাবা, তেমন একদিকে তিনি তাকে জ্যোতি আশ্রমে উনিশশো উনপঞ্চাশ সালে দীক্ষা দিয়েছিলেন। তিনি একদিকে তার গুরু আচার্য ব্যক্তিত্ব, তার ধ্যানের দেবতাও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার জন্মদাতা পিতাও শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তা তিনি বললেন যে এটাকে এখানে পেতে দাও ঠিক করে, আমরা যেমন পাতি। তিনি রোলটা খুলে দিলেন, হুড় করে গড়িয়ে গেল, পেতে ঠিক করে দিয়ে বললেন পাতা হয়ে গেছে বাবা। ঠাকুর যেখানে বসে আছেন সেখান থেকে একটু দূরে, একটু দূরে, ওই যে বয়সের কথা বলছি, সে বয়সে খালি চোখে অতটা দূরে ওই জায়গাটা দেখা একটু কঠিন, অনেক অনেকটা মনে পড়ে আমরা যাকে বলি ত্রিকালজ্ঞ সর্বদর্শী লোকনাথ বাবা। আপনারা হয়তো জানবেন, তার জীবনী গ্রন্থে কোথাও আমি দেখেছিলাম একবার আদালতে তাকে উপস্থিত হতে হয়েছিল কাঠগড়ায় কোনো একজন ষড়যন্ত্রকারীর অভিযোগের ভিত্তিতে। তিনি কাঠগড়ায় যখন দাঁড়িয়েছেন তার বিরুদ্ধে অভিযোগ, সে অভিযোগের উত্তর দেওয়ার জন্য তিনি জজ সাহেবের কথার উত্তর দিচ্ছেন এবং তিনি প্রশ্নোত্তরের মধ্যেই জজ সাহেবকে জিজ্ঞেস করলেন যে আচ্ছা জজ সাহেব, এই সামনে আপনার আপনার এই যেখানে বসে আছেন সেখান থেকে সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন? উনি বলছেন হ্যাঁ দেখতে পাচ্ছি। তখন বলেন আর কি দেখতে পাচ্ছেন? ওই গাছই দেখতে পাচ্ছি। গাছের ভেতরে গাছের গায়ে কিছু দেখতে পাচ্ছেন? বলে না, গাছের গায়ে কিছু নেই। বলে আছে, দেখুন সারিবদ্ধভাবে পিঁপড়ে মাটি থেকে গাছ বেয়ে ওপরে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
বলল, না তো পিঁপড়ে তো দেখা যাচ্ছে না, আপনি পেয়াদা পাঠিয়ে দেখুন। জজ সাহেব পেয়াদা পাঠিয়ে দেখলেন, পেয়াদা এসে বলল, হ্যাঁ অনেকগুলো পিঁপড়ে সারিবদ্ধভাবে উঠে যাচ্ছে। লোকনাথ বাবা ওই উইটনেস বক্সে দাঁড়িয়ে জজ সাহেবকে বলেছিলেন, কি বিচার করবেন আপনি? এখান থেকে দাঁড়িয়ে আপনার চোখের সামনে একটা জ্যান্ত গাছ, চোখের সামনে জ্যান্ত পিঁপড়ে হাঁটতে হাঁটতে নিচ থেকে ওপরে উঠে যাচ্ছে, এইটুকু যে দেখতে পারে না, অপরাধ বা নিরপর অপরাধী বা নিরপরাধী সে দেখবে কি করে, বুঝবে কি করে? এই যার পর্যবেক্ষণ সেই বয়সে লোকনাথ বাবার, আমি তো তাকে দেখিনি, আমি শুধু শব্দের আলপনা দেখে আপনাদের কাছে খণ্ড বিবরণ দিলাম। আমি যা দেখেছি ঠিক একইভাবে শ্রী শ্রী ঠাকুর যেখানে বসে আছেন সেখান থেকে ওই দূরে সামান্য একটুখানি কোণ শতরঞ্জির কুঁচকে আছে, যেটা একদম ধর্তব্যের মধ্যে নয়, যেটা আমাদের দৃষ্টিগোচর অসম্ভবপর নয়। তার ছেলে যখন এসে বললেন, বাবা পাতা হয়ে গেছে, শ্রী শ্রী ঠাকুর বললেন যে দেখো বাবা ওই ওই কোণটা একটু কুঁচকে আছে। ওইখানে দেখে তিনি ওই কোণটাকে যেই একটু টান দিলেন, আর একটা দিক টান পরে একটু কুঁচকে গেল। উনি বললেন এই দিকটা কুঁচকে গেছে, এটা ঠিক করতে গিয়ে আর একটা দিক কুঁচকে গেল। এরকম করতে করতে আমার অনুমান আনুমানিক সময় প্রায় চল্লিশ মিনিট মতো সময় লাগলো শতরঞ্জিটা নিটোল এবং নিখুঁত করে পাততে। কাজলদা ঠাকুরকে প্রণাম করে বললেন, বাবা এম এস পাশ করা যত সহজ, তোমার সামনে শতরঞ্জি পাতা ঠিক তার চাইতেও অনেক কঠিন। তোমার একটা এম এস পাশ করা যত সহজ, তোমার কাছে একটা শতরঞ্জি পাতাও এক অনেক কঠিন। এই সামান্য শতরঞ্জি পাততে যদি চল্লিশ মিনিট চলে যায়, তোমার মনের মতো মানুষ হয়ে উঠতে কত বছর সময় লাগবে বাবা। ঠাকুর হাসলেন। ঠাকুরকে তখন একজন জিজ্ঞেস করলেন যে আচ্ছা, ভালো কৃতি সন্তান তো আমরা দেখতে পাই, তার একাডেমিয়া দিয়ে, তার উপার্জনশীলতা দিয়ে, তার প্রাতিষ্ঠানিক সামাজিক স্বীকৃতি দিয়ে আমরা কৃতি সন্তান বুঝতে পারি, কিন্তু কৃতি বাবা মা কি করে বুঝতে পারি? কৃতি বাবা মা, সফল বাবা মা আমরা কি করে বুঝতে পারি ঠাকুর? শ্রী শ্রী ঠাকুর তখন তার উত্তরে বলেছিলেন, যে সন্তান যে সন্তান তার বাবা এবং মাকে অতিক্রম করে যায় সর্বদিক থেকে, সেই হচ্ছে সফল সার্থক কৃতি বাবা এবং মা। যে সন্তান তার বাবাকে মাকে অতিক্রম করে যায় সর্বদিক দিয়ে, সেই হচ্ছে সেই বাবা মাই হচ্ছে সবচেয়ে সার্থক সফল কৃতি বাবা এবং মা। এইটি প্রযোজ্য শ্রী শ্রী ঠাকুরের জীবনেও তো হবে, হতেই হবে। এই শ্রী শ্রী ঠাকুরের জীবনে যে প্রযোজ্য হবে, আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ জাংশন, একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। একদিকে তিনি মহর্ষি পূজনীয় শ্রী শিবচন্দ্র চক্রবর্তী, মহিষী জগৎমাতা শ্রী শ্রী মনমোহিনী দেবীর জীবনজাত আত্মজ শ্রী অনুকূলচন্দ্র চক্রবর্তী, যার একটা বায়োলজিক্যাল পরিচয় আছে, যার একটা বায়োলজিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, যেখানে তিনি জীবন জাত হয়েছেন। এই এই জীবন থেকে জাত হয়ে তিনি যে প্রজননের মধ্য দিয়ে প্রজন্ম রচনা করেছেন, সেখানে তার একটা সামাজিক, সাংসারিক, প্রাতিষ্ঠানিক পরিচয় এবং অবয়ব এবং স্বীকৃতি আছে। এইখানে তিনি সফল, এখানে তিনি সার্থক তার সন্তানদের মধ্য দিয়ে পিতাকে অতিক্রম করে যাওয়ার ক্ষেত্রে সফল, শিক্ষিত, প্রতিষ্ঠিত, এইদিকে তিনি সফল বাবা মা মা হতে পারেন। কিন্তু সাইমালটেনিয়াসলি আরও আরও একটি জিজ্ঞাসা এখানে জেগে ওঠে আমাদের আমাদের ভেতরে, যারা আমরা তার শিষ্যত্বে সাধনা করছি, কৃষ্টিজাত সন্তান অনেকেই অনেকেই সফল এবং সার্থক হয়েছেন, তিনি এখানেও সফল এবং সার্থক গুরু হয়েছেন। কিন্তু এখানেও একটি প্রশ্ন এবং জিজ্ঞাসা জেগে ওঠে আমাদের ভেতরে। সে জিজ্ঞাসাটা কি? তিনি তো একই সাথে একই দেহে পুরুষোত্তম, সদ্গুরু, পরম প্রেমময়। তাহলে এই সদ্গুরু এবং পুরুষোত্তম পরম প্রেমময়, একে আমরা ডেমার্কেট করব কি করে? প্রশ্ন তো আমাদের জাগে যে এই সন্তান সন্ততি কি তাহলে পুরুষোত্তমকে অতিক্রম করে যায়? অনুকূলচন্দ্রকে অতিক্রম করতে পারে জাগতিক পরিচয়ের সীমারেখা দিয়ে পুত্র হিসেবে বাবাকে অতিক্রম করতে পারে, তাহলে কি পুরুষোত্তমের সেই অনন্তত্ব অনন্তত্ব যা, তাকেও কি অতিক্রম করতে পারা সম্ভব? এই জিজ্ঞাসা এবং প্রশ্ন তো জাগেই। এখানে আমার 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 ব্যক্তিগতভাবে মনে হয় যে সেই মন্ত্র পূর্ণস্য পূর্ণমিদম পূর্ণমেবাবশিষ্যতে, পূর্ণ থেকে পূর্ণ নিলে পূর্ণই থাকে। এখানে যাহা কিছু বৃদ্ধি প্রাপ্ত হইয়া যাহা কিছু হইয়া তাহাই থাকে, একে অতিক্রম করা সম্ভব নয়। এখানে সন্তান ওকে অতিক্রম করতে পারে না, সম্ভব নয়। যেমন শ্রীরামকৃষ্ণদেব শ্রীরামকৃষ্ণদেব ভক্তজন সাথে কথা বলতে বলতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলেছিলেন কেমন জানো? বলি পিস্টনটা পিচকিরির মধ্যেই থাকে। কিন্তু পিস্টন আর পিচকিরি এক নয় গো। পিচকিরি বলতে আমরা ওই পিস্টন সহ পিচকিরিকে বুঝি, কিন্তু পিস্টন আর পিচকিরি এক নয়।
পিচকিরির মধ্যেই পিস্টনটা থাকে, ঠিক একইভাবে তার অনন্তত্ব ওই কাঠামোর মধ্যেই থাকে, ওকে অতিক্রম করতে পারা সম্ভব নয়। এখানে জাগতিক দৃষ্টিকোণ থেকে, জাগতিক দৃষ্টিভঙ্গি থেকে তাকে অতিক্রম করে যাচ্ছে বলে আমরা মনে করি বিভিন্নভাবে। এখন তো আরও বেশি অনুভব করি, আচার্য পরম্পরার ভেতর দিয়ে অনুভব করি, সাংগঠনিক পরিচর্যা অনুভব করি। অনেকেই এখন চান, অনেকেই এখন বোঝেন, জানেন, বিশেষ করে পারিবারিক ক্ষেত্রে তাদের আনুগত্য স্বীকার করলেই তাদের আনুগত্যের ব্যাপ্তি দেখে শ্রী শ্রী ঠাকুরের সময় যে কাঠামো ছিল সে কাঠামো অনেক পরিবর্ধিত হয়েছে, পরিশীলিত, মার্জিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুরের সময় সৎসঙ্গের যে ব্যাপ্তি পরিচিতি ছিল, এখন বিশ্বব্যাপী তা অনেকখানি প্রসারিত, সঞ্চারিত হয়েছে। শ্রী শ্রী ঠাকুরের জাগতিক লীলা মাধুর্যের সময় যে সাংগঠনিক পরিকাঠামো ছিল সর্বস্তরে, খণ্ডিত, বিভাজিত, ব্যাপ্ত সব জায়গায় বলছি, তা সর্বদিক থেকে এখন অনেকখানি প্রসারিত হয়েছে, ব্যাপ্ত হয়েছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের যে চারিত্র বিন্যাস, সমন্বিত চারিত্রিক সৌন্দর্য, তার ভেতরে যে আকর্ষণীয় সম্বেগ, এখনো পর্যন্ত যদি পুত্র পিতাকে অতিক্রম করতেই পারত সঠিক সম্যক বিহিতভাবে, তাহলে আমরা বুঝতাম যে ওই ছবিটা সরে গিয়ে তারাই ধ্যানের দেবতা হয়ে বসতেন, তারাই নতুন বীজনাম সম্প্রদান করতে পারতেন, তারাই নতুন জনগোষ্ঠী, শিষ্যগোষ্ঠী তৈরি করতে পারতেন। সেখানে হাত দেওয়ার ক্ষমতা, সেখানে অতিক্রম করার ক্ষমতা কি কৃষ্টিজাত, কি বংশজাত, ঔরসজাত, কারো ভেতরই এখনো দেখা যায়নি। বোঝা যায় পিচকিরির মধ্যে পিস্টন থাকলেও তাকে অতিক্রম করা সম্ভবপর নয়। বোঝা যায় সে আর লালন একসাথে রয় লক্ষ যোজন ফাঁক। বিশ্বকবি বোধহয় এই বোধকে অনুভব করেই উচ্চারণ করেছিলেন, অনন্ত হয়েছ ভালোই করেছ, থাকো অনন্ত হয়ে। এই অনন্তত্বকেই হিরণ্যগর্ভ বলা হয়, এই অনন্তত্বকেই ব্রহ্ম বলা হয়। ব্রহ্ম সর্বত্র বিরাজমান, ব্রহ্ম সর্বত্র প্রকাশমান, ব্রহ্মত্ব ব্রহ্ম সর্বত্র প্রতিষ্ঠিত, অধিষ্ঠিত। তাকে অনুভব করতে পারে স্পন্দনের মধ্য দিয়ে, কম্পনের মধ্য দিয়ে। সাধক, তপস্বী তারা বিভাজন করতে পারে না, তারা হিংসা করতে পারে না, বিদ্বেষ করতে পারে না, অশ্রদ্ধা হীনমন্যতাকে প্রশ্রয় আশ্রয় দিতে পারে না। তারা অনুভব করে স্পন্দনকে, কম্পনকে। সর্বত্র ওই অনন্তত্ব এক এবং অদ্বৈতকেই তারা অনুভব করেন প্রত্যেকের ভেতর দিয়ে। এখানেই তার অভিনবত্ব, যা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র গাছের ক্ষেত্রে অনুভব করেছেন, কুকুরের ক্ষেত্রে অনুভব করেছেন, বিড়ালের ক্ষেত্রে অনুভব করেছেন, ইঁদুরের ক্ষেত্রে অনুভব করেছেন। একদিন ঠাকুর বসে আছেন, আর আমাদের খুব বিখ্যাত ব্যক্তিত্ব, অত্যন্ত প্রণম্য ব্যক্তিত্ব ডক্টর বৈদ্যনাথ শীল মহাশয় ঠাকুরের সামনে বসে কথোপকথন করছেন। অল্প সাডেন একটা বিড়াল ফাঁস করে বেরিয়ে গেল।
একটা বিড়াল যখন বেরিয়ে গেল তখন ঠাকুর হঠাৎ অস্ফুট স্বরে উচ্চারণ করেন, যাস শালা। বৈদ্যনাথ শিলদা বললেন, কি হলো? বললেন, একটা বিড়াল চলে গেল। একটা বিড়াল গেল তো কী হলো? না, ওটা বড় বউ বিড়াল, বড় বউ তো অনেকগুলো বিড়াল আছে, আমার এখানে শালা একটা ইঁদুর আছে, খুটখুট খুটখুট করে সারা দিন ধরে, খায় ফেলাবিনি। বৈদ্যনাথ শীল তখন বললেন যে আরে এ তো আপনি তৈরি করেছেন, বিড়াল ইঁদুর খাবে, ইঁদুর বিড়ালের খাদ্য, এটা তো আপনি তৈরি করেছেন, খাদ্য খাদক সম্পর্ক। তা বিড়াল যাচ্ছে তার খাবার নিতে, আপনার উৎকণ্ঠিত হওয়ার কি আছে? খুব র্যাশনাল কোশ্চেন, আপনি কে বাধা দিচ্ছেন কেন? ঠাকুরের প্রশ্নের কোনো কোনো উত্তর দিলেন না। ঠাকুর খুঁজছেন চোখ দিয়ে, কাউকে খুঁজছেন, হঠাৎ হঠাৎ পঙ্কজ সান্যাল দেশে হাজির হয়ে সামনে দাঁড়াতেই বল, তুই এক কাম করে দিবে পারবো নি? তখন বলছি, কী কাজ? এক্ষুনি বাজারে যে বড় বউর ঘরে যতগুলো বিড়াল আছে গুনে গুনে সবকটা বিড়ালের জন্য একটা করে ঘন্টা কিনে আনতে পারবি? তখন বলে যে হ্যাঁ নিয়ে আসতে পারবো, নিয়ে আয় যা। বৈদ্যনাথ বলছেন, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবেন কেন? তখন বললেন, বিড়াল যখন দৌড় শুরু করবে ইঁদুর ধরার জন্য টংটং করে বাঁধবি নি, ইঁদুর শালা সজাগ হয়ে যাবে। এ কী করলেন আপনি? এদিকে খাদ্য খাদক সম্পর্ক তৈরি করলেন, আবার এদিকে মুখের থেকে খাবার ছিনিয়ে নেওয়ার জন্য ব্যবস্থা করছেন, এ কি? এটা কি আপনার ঠিক কাজ হলো? তখন শ্রী শ্রী ঠাকুর বৈদ্যনাথ শিলদার দিকে তাকিয়ে বললেন, পরমপিতা তো বাঁচার অধিকার সবাইকেই দিয়েছেন। কি আশ্চর্য, আমরা একে অতিক্রম করতে পারি না অনুভবে, আচরণে, চরিত্রে এবং বৈশিষ্ট্যে। তিনি বলছেন পরমপিতা বাঁচার অধিকার, সত্তাকে সম্বর্ধনা করার অধিকার তো সবাইকে দিয়েছে। আমি বিড়ালের গলায় গলায় ঘন্টাটা বেঁধে দিলাম, যখনই দৌড় শুরু করবে তখনই টুংটুং করে বেজে উঠবে। ইঁদুর যদি অসতর্ক হয় তাহলে ইঁদুরই তার ভবিষ্যৎ পরিণতিকে আমন্ত্রণ করবে। পরমপিতা তো তার সুযোগ দিয়ে দিল, পরমপিতা তো তার ব্যবস্থা করে দিল। একটা সামান্য পিতা হিসেবে আমাদের পক্ষে এটা কনসিভ করা সম্ভব নয়। তাই অসীম এবং সসীম একই, যে সসীম সেই অসীম, আবার যে অসীম সেই সসীম। এই অসীম এবং সসীমের এমন সেতুবন্ধন তাকে দর্শন না করলে বোঝা সম্ভবপর নয়। আবার আশ্চর্য, ওই বর্মা ঘরের বিড়াল আমাদের শ্রদ্ধেয় ঠাকুরের নিত্য সেবক, ছায়াসঙ্গী বললে অত্যুক্তি হয় না, ডক্টর প্যারীমোহন নন্দী, তিনি ভেতরে আশ্রমে যে ঘরে থাকতেন, ঠাকুরের কাছে উদয়স্ত থেকে পরিশ্রমের পর পরিশ্রম, বিশ্রামহীন জীবনের পর উনি যখন তার ঘরের মধ্যে ঢুকছেন, দরজাটা খুলেই দেখছেন একটা বিড়াল ও সাদা ধবধবে নিপাট বিছানার উপরে বসে হেগে মুতে দিয়ে, প্যারিদা দরজা খুলে ঢুক, জানলাটা খোলা ছিল, দরজা খুলে ঢুকতে দেখেই বিড়ালটা মিউ করে ডেকে প্যারিদার দিকে, কেমন লাগে বলুন?
একটা এখনই গিয়ে শোবে যে বিছানায় একটু বিশ্রাম করে, সেখানে বিড়াল হেগে মুতে বসে আছে, বিড়ালে কেমন লাগে, দরজায় যে খিলটা লাগাবে, প্যারিদা অসহ্য বিরক্ত অস্থির হয়ে ওই ডান্ডাটা নিয়ে ছুঁড়ে বিড়ালের দিকে মেরেছে, আর বিড়ালের পাছার দিকের পায়ে ঠাস করে লেগেছে। বিড়ালটা মিউ শব্দ করে জানলা দিয়ে বেরিয়ে গেল। তিনি আর বিশ্রাম করবেন কি, ওগুলো কেচে কুচে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার যা যা করার তা করলেন। বেশ দিব্যি কিছুদিন যায়, উনি জানলাটা আর খুলে যান না, বন্ধ করে যান যখন বেরোন ঘরের বাইরে। অনেক দিন কয়েক মাস পার হয়ে যাওয়ার পর তারপরে উনি আবার জানলাটা খুলে যান, এখন তার বিড়াল উৎপাত করছে না। তারপরে একদিনকে বেশ কয়েক মাস বাদে তিনি ঘরে ঢুকে দেখছেন যে প্রায় কুড়ি বাইশটা বিড়াল ওই বিছানার মধ্যে বসে চাদরটা কুটি কুটি করে ছিঁড়ে ফেলেছে, হেগে মুতে কুড়ি বাইশটা বিড়াল এ করেছে। প্যারিদা দেখে থ হয়ে গেছে, বিড়ালগুলোকে তাড়া করেছে। তারপরে ঠাকুর ডাকছেন, তারপরে অনেকক্ষণ বাদে প্যারিদা গিয়ে ঠাকুরকে সব বর্ণনা করলেন, জানেন এই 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 ঘটনা। ঠাকুর খুব মনোযোগ সহকারে শুনলেন, শুনেই বললেন, দেখেছিস কি কাণ্ড, তুই শালা একটা বিড়ালের পাছায় ডাঙসের বাড়ি মারিছিলি, সঙ্গে সঙ্গে কুড়ি বাইশটা বিড়াল একসঙ্গে তার প্রতিশোধ দিল। শালা জানোয়ারের মধ্যে সংহতি সম্মেলন আছে আর তোমার ঘরের মধ্যে সংহতি সম্মেলন নাই, শালা কি অশৈলী কাণ্ড বলো দেখি। একে কোনো সন্তান অতিক্রম করতে পারে না এই অনুভবকে। তার কনিষ্ঠ আত্মজ পূজ্যপাদ কাজলদা রঙ্গনভিলা থেকে পার্লার ঘরে আসছে, কোমরের কাপড়টা বাঁধতে গিয়ে যখন এরকম করে ঘুরিয়ে বেঁধে চাদরটা গায়ে দিচ্ছেন, লতানো গাছ ছিল কঞ্চির সঙ্গে লাগানো, ফট করে ঝাপটা খেয়ে গাছটা এরকম করে কঞ্চি দিকে সরে গিয়ে পড়ছে। আসলেন, প্রণাম করলেন, যেই হাত জোর করে হাঁটু মুড়ে প্রণাম করে বসতে যাবেন, ঠাকুর বললেন, দেখো তুমি যখন চাদরটা সরাচ্ছিলে তোমার কাপড়ের গায়ে ধাক্কাতে ওই কঞ্চিটা থেকে গাছটা পড়ে গিয়ে দুলছে, খুব লাগিছে, তুমি যাই গাছটাকে ধরে একটুখানি সুন্দর করে গুছায় লাগায় দাও তো যেমন ছিল আগের মতো। কাজলদা গিয়ে যেরকম করে গাছটা ধরেছেন, ঠাকুরকে দেখেছি ওইখানে বেশ কিছুটা দূরে গাছটাকে ধরে এরকম করে যারা ধরতে গেছেন, ঠাকুর সঙ্গে সঙ্গে ঝাঁকুনি খেয়ে আসতে। এই সংবেদনশীলতা যদি সন্তানের মধ্যে থাকে সম্ভবপর নয়, এটা স্রষ্টার পক্ষে সম্ভব। কোনো সন্তানের ক্ষেত্রে তার বাবা মার বাবা মার পক্ষে সম্ভব, গরু ছাগল জানোয়ার এমনকি মানুষের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে তার জন্মদাতা জন্মদাত্রীর এই সংবেদনশীলতা সম্ভব। গাছের ক্ষেত্রে কোনো বাবা মা সম্ভব না, অসম্ভব। কার সম্ভব? যে ওকে সৃষ্টি করেছেন, যে বিড়ালকে সৃষ্টি করেছেন, যে কুকুরকে সৃষ্টি করেছেন, ইঁদুরকে সৃষ্টি করেছেন, যে গাছকে সৃষ্টি করেছেন, যে মানুষকে সৃষ্টি করেছেন, তার পক্ষে এই সংবেদনশীলতা সম্ভব। যখন লাগিয়ে দিলেন, তিনি এখান থেকে ওখানে বললেন, গাছটাকে প্রণাম করে বলো, আমার অসতর্কতা অসাবধানতার জন্য অজান্তে আঘাত দিয়েছি, তুমি আমাকে ক্ষমা করো। এই কথাটা উচ্চারণ করালেন। যখন কাছে ফিরে আসলেন তখন বললেন, গাছটা কি করলো জানিস? তার সন্তান হাঁ করে তাকিয়ে বলছেন, কি? এবার আমার খুব স্বস্তি হয়েছে।
এই ফিলিং আমি জানি না ঈশ্বর ব্যতীত আর কেউ পারে কিনা। একে আমরা অনুভব করতে পারি না, একে অনুভব করতে পারা সম্ভব না, একে অতিক্রম করতে পারা সম্ভব না। একমাত্র ঈশ্বরকে অতিক্রম করতে পারে স্বয়ং ঈশ্বর, একমাত্র অনন্তত্বকে অতিক্রম করতে পারে স্বয়ং অনন্ত পুরুষ যিনি, একমাত্র পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন করতে পারেন স্বয়ং পুরুষোত্তম, স্বয়ং পরম প্রেমময়। তাকে অতিক্রম করা সম্ভবপর নয়। তাকে আস্বাদন করতে পারাই সার্থক সন্তান। তাকে তেমনতর যোগ্য মার্গ উন্মোচন করে দেওয়াই হচ্ছে সার্থক পিতা। অনুকূলচন্দ্র রূপে সেই পিতৃত্বের যোগ্য তিনি সম্পন্ন করেছেন, যাতে তার ভেতরে বাস করা অনন্ত পুরুষোত্তমকে বিশ্বময় সর্বজনীন অস্তিত্ব অনুভব করতে পারে। এই প্রার্থনা আজকে সত্যানুসরণ এই চ্যানেলের মধ্য দিয়ে পরম প্রেমময়ের অমীয় অমেয় দিব্য লীলায়িত আলোকিত জ্যোতির্ময় জীবনের খণ্ডচিত্র আপনাদের কাছে উপস্থাপিত করলাম। ধ্যানে, চিন্তনে, চেতনায়, চলনে, আচরণে, বাক্যে, কর্মে, সর্ব অবস্থার ভেতর দিয়ে আমরা সক্রিয় সচেষ্টতার সাথে নির্দ্বন্দ্ব অবস্থায় আমরা যদি হীনমন্যতাকে অতিক্রম করে এই চরিত্রের অধিকারী হয়ে উঠতে পারি, কিছু হোক বা না হোক তিনি খুশি হবেন। ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, ব্রহ্মানন্দ, স্বামী ব্রহ্মানন্দজি অর্থাৎ রাখাল মহারাজ, তাকে সবাই বলতেন সমন্বয়াচার্য অবতার বরিষ্ঠা শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মানসপুত্র। এটা তো আমরা জানি অনেকের মানসপুত্র থাকে। আপনার মানসপুত্রকে ঠাকুরকে সরাসরি জিজ্ঞেস করছেন, আপনার মানসপুত্রকে? ঠাকুর দেরি করেননি, দ্বিধা করেননি, তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, যে বা যারা, যে বা যারা তার মনের ইচ্ছেগুলোকে বুঝে সক্রিয় সচেষ্টতায় ক্ষিপ্রতার সাথে সঙ্গতি এবং সমন্বয়ের মধ্য দিয়ে বাস্তবায়িত করে মূর্ত করে তুলতে পারবে, সে বা তারাই হচ্ছে আমার মানসপুত্র। আমাদের প্রার্থনা পুরুষোত্তমের শ্রীপাদপদ্মে আমরা সবাই তার মানসপুত্র হয়ে তাকে নন্দিত, প্রীত, তৃপ্ত করে তুলতে পারি। এই হোক আজকের এই সম্মেলনের ঐকান্তিক, আত্যন্তিক, মার্মিক এবং হার্দিক প্রার্থনার চেষ্টা। আপনাদের প্রত্যেকের ইষ্টময় জীবনের প্রার্থনা আমার গুরুদেবের শ্রীপাদপদ্মে রেখে এই প্রার্থনাই আমরা করি, হে পরমপিতা তোমাতে আমার ইচ্ছে হোক, হে পরম প্রেমময় তোমাতে আমার ভাব হোক, হে পরম স্রষ্টা শ্রী শ্রী গুরু পুরুষোত্তম তোমাতে আমার বিশ্বাস একেবারে দৃঢ়, স্থির, নিশ্চয় এবং অখণ্ড করে দাও।
পরমপিতা জয় জয়কার হোক, ঈশ্বরের জয় জয়কার হোক, পুরুষোত্তমের জয় জয়কার হোক। আর সেই জয়ধ্বনির মধ্য দিয়ে আপনাদেরও সবার জয় জয়কার হোক। ভালো থাকবেন সবাই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আবার আবার দেখা হবে, আবার সব মিলিত হব। অপেক্ষা আর প্রতীক্ষা আপনাদের জন্য। ভালো থাকবেন। জয় গুরু।